হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একটা কাজে mirpur এর দিকে যাচ্ছি। ইদানিং dhaka শহরের জ্যামের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটে চলাই যায় না এরকম অবস্থা। মানে মাঝে মাঝে এরকম হয় যে আগে যেখানে জ্যাম লাগে বিশ মিনিট তিরিশ মিনিট লেট হইতো, সেখানে এখন ঘন্টারও বেশি লেট হচ্ছে। এখন থেকে ভাবতেছি রেগুলার motovlog করব, কিন্তু সমস্যা একটাই, সমস্যা হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং এত প্যারা লাগে, ভিডিও এডিটিংয়ে আলসামোর কারণে রেগুলার ভিডিও করতে ইচ্ছা হয় না। আজকে mirpur এ একটা বিশেষ কাজে যাচ্ছি। আমার একটা প্রোডাক্ট লাগবে, যে প্রোডাক্টটা bangladesh এ পাওয়া যায় না, ইন্ডিয়াতে পাওয়া যায়। তো সেই প্রোডাক্টটা এক বড় ভাই ইন্ডিয়া গেছিলো, ওনারে বলছিলাম প্রোডাক্টটা নিয়ে আসতে। তো ওনার বাড়ি হচ্ছে mirpur এ। তো এখন এই জন্য প্রোডাক্টটা রিসিভ করতে mirpur এ যাচ্ছি। বাইকে ফুয়েল নিয়ে নেই। তো বাইকে ফুয়েল রিফিল করে নিলাম। তো এখন যাচ্ছি mirpur এগারো এর পাশে, কি যেন এলাকাটার নাম, রূপনগর, রূপনগর আবাসিক এলাকা। তো এখন যাচ্ছি রূপনগর আবাসিক এরিয়াতে। রূপনগর আবাসিক এরিয়া এই নামটা আমি এর আগে শুনি নাই, এটা হয়তোবা mirpur এর খুব পপুলার এরিয়া, কিন্তু আমার এই এরিয়ার সাথে কোনো পরিচয় নাই বা এর আগে আমি কখনো যাই নাই। ও তো যেটা বলছিলাম যে যে মেডিস একটা মেডিসিন লাগবে যেটা ইন্ডিয়া থেকে আনতে হবে, bangladesh এ পাওয়া যায় না। তো এক ভাইকে দায়িত্ব দিছিলাম, তো ভাই সেটা কষ্ট করে খুঁজে নিয়ে আসছে। তো তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে যেতে হবে, এরপরে উনি থাকবে না, এই সময়ের মধ্যে যেতে হবে। এখন বাজে দুইটা এগারো, মানে আর এক ঘন্টা সামথিং সময় আছে আমার হাতে। এর মধ্যে যে আমাকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। আর এই দুইটা বাজে যাওয়ার প্ল্যান করছি, কারণ হচ্ছে এই টাইমে জ্যাম কম থাকে dhaka তে। আর আজকের পরিবেশটা একটু মেঘলা মেঘলা, ভালোই লাগতেছে। কোনো কারণে যদি জ্যাম একেবারেই না থাকে তাহলে তো আমার চাইতে হ্যাপি আজকে আর কেউ নাই।
When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
রাস্তার মাঝখানে দুইটা ভ্যান একসাথে করে, ভ্যানের মধ্যে মাল বোঝাই করে নিছে, একসাথে করে পার হচ্ছে। মানে ওর কোনো চিন্তাই নাই যে এটা কি একটা রাস্তা, এটা bangladesh এর একটা প্রধান সড়ক, Dhaka Chittagong highway, three wheeler, এটার গতি হচ্ছে সাত থেকে আট, এরকম একটা ভ্যান গাড়ি নিয়ে মনের আনন্দে রাস্তাটা পার হচ্ছে। ওর কোনো চিন্তাই নাই, এক নিমিষেও লাইফটা চলে যেতে পারে একটা গাড়ি যদি অসচেতনতা বশত ওকে লাগিয়ে দেয়। আমাদের দেশটা অনেক বেশি পরিমাণে স্বাধীন। নতুন সরকার আসার পরে ভাবছিলাম যে একটু স্ট্রিক্ট কিছু ব্যবস্থা নিবে, মানে দৃশ্যমান কিছু পরিবর্তন দেখতে পাবো, কিন্তু আসলে না, দৃশ্যমান কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না রাস্তাঘাটে, আইন কানুনে। বিষয়টা খুবই হতাশাজনক। চার লেনের একটা রাস্তায় দুপুরবেলা দুইটা বাজে, এখন জ্যাম থাকবে কেন? এই জ্যামটা একটা কৃত্রিম জ্যাম। এই বাসওয়ালারা বাস টাস দাঁড় করিয়ে জ্যামটা তৈরি করে। আগেও করতো, এখনও করে। আগে তুলনামূলক আরও কম হইতো, এখন আরও বেশি হচ্ছে, কারণ পুলিশের কথা কেউ শোনেই না। এই জ্যামগুলোর আসলে কোনো কারণ নাই, বাস ড্রাইভাররা শুধু শুধু এই জ্যামগুলো লাগায় রাখে। বাস ড্রাইভাররা মনে হয় মনে মনে বলে যে দুই তিন লেনের রাস্তা পাইয়া তোরা আরামে টাইনা চলে যাবি, আর আমরা যাত্রীর জন্য দাঁড়ায় থাকবো, কষ্টকর, bangladesh এ বসবাস করস কেন, এটা তোর অপরাধ, এই জন্য জ্যামে পড়ে থাক। এই যে ইচ্ছা কইরা কইরা ওরা জ্যাম লাগায় রাখে, সামনে পুরা রাস্তা ফাঁকা, কিন্তু ওরা জ্যাম লাগাবেই। যাই হোক, অনেক আক্ষেপ কাজ করে মাঝে মাঝে। ফ্লাইওভারের উপরে উঠে গেলাম, এখন সময় বাজে দুইটা বাইশ।
This is what makes heartbreak so difficult to heal. Addicts know they're addicted. They know when they're shooting up. But heartbroken people do not. But you do now.
But you do now. Now, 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 now. When your heart is broken, you simply cannot trust what your mind is telling you.
বিজয় সরণি পার হয়ে সামনের দিকে যাচ্ছি। গুগল ম্যাপে প্রথমে দেখাইলো এক ঘন্টা পাঁচ মিনিট, তারপরে দেখাইলো এক ঘন্টা পনেরো মিনিট, তারপরে দেখাইলো এক ঘন্টা বিশ মিনিট, মানে জ্যাম শুধু বাড়তেই আছে। mirpur দশের গোলচক্কর পার হয়ে গেলাম, এখন যাচ্ছি রূপনগর আবাসিক এলাকার দিকে।
You're just feeding your addiction.
তো আমার mirpur এর কাজ শেষ। আমি mirpur থেকে আমার যেই ভাইয়ের সাথে দেখা করা দরকার ছিল ওনার সাথে দেখা করে কাজ শেষ করে নিলাম। তো আমি আমার mirpur এর কাজ শেষ করে নিলাম। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। যেহেতু হাতে কিছুটা সময় আছে, অনেকদিন হচ্ছে আমার বোন ভাগিনাদের সাথে দেখা হয় না, তো যাই আজকে একটু বোনের বাড়িতে যাই, ওদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে বাসায় চলে যাব। তো এখান থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও করার। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।